আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবারও আমরা আরও একটা মাসআলা নিয়ে হাজির হয়েছি যে কোনো মেয়ের যদি হেজ মাসিক হয়ে থাকে, সেটাকে মিন্সও বলা হয়, মিন্স হয়ে থাকে, তাহলে তার উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ করার সময় তওয়াফ, মসজিদে দাখিল হওয়া, এগুলো সমস্ত কিছু তেনার জন্য মাফ করে দিয়েছেন, জায়েজ নাজায়েজ করে দিয়েছেন। তিনাকে এই সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, খানায় কাবার তওয়াফ, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিন তেনার উপর থেকে মাফ করে দিয়েছেন। কিন্তু তিনাকে নামাজ তো একবারই মাফ করে দিয়েছেন, পরে কাজাও তুলতে হবে না। কিন্তু তিনার উপরে রোজার কাজা পরবর্তী যখন নাকি বেমার ভালো হয়ে যাবে, অসুস্থ থাকা ভালো হয়ে যাবে, মাসিক ভালো হয়ে যাবে, তখন সে পরে তার রোজার কাজা করে নেবে। এখানে আমরা আরও একটা মাসআলা জেনে নেই। বর্তমানে এই জামানার মধ্যে কিছু কিছু সময় ইনজেকশনের দ্বারায় নাইবা ওষুধের দ্বারায় মাসিককে বন্ধ করে দেওয়া হয়, মিন্সকে বন্ধ করে দেওয়া হয়। তখন আমার নামাজ রোজার হুকুম কি হবে, তখন আমার তওয়াফ করার হুকুম কি হবে, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। যখন নাকি সে ইনজেকশনের দ্বারা বা ওষুধের দ্বারায় তার মিন্সকে, তার মাসিককে বন্ধ করে দেবে, এই বিষয় নিয়ে দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো যে যখন তার মাসিক আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে যাওয়ার পর তারপর সে ইনজেকশন দিয়েছে বা ওষুধ খেয়েছে, ওষুধ খাওয়ার পর তার মাসিককে বন্ধ করে দিয়েছে, তাহলে তার যতদিন পর্যন্ত আগে মাসিক হইতো, মিন্স হইতো, কেউ 3 দিন থাকে, কেউ 5 দিন থাকে, কেউ 7 দিন থাকে, এক একজনের এক এক মা বোনের এক এক রকমের থাকে। যদি সে তার মাসিক আসার পর ইনজেকশন দিয়ে বন্ধ করে ফেলেছে, তাহলে তার যে কদিন থাকে, 5 দিন থাকে বা 3 দিন থাকে, তাহলে সেই পর্যন্ত সে নামাজ, রোজা বা খানায় কাবার তোয়াফ বা মসজিদে দাখিল হইতে পারবে না। আর যদি তার মিন্স আসার আগেই এগুলো হয়ে যায়, মিন্স আসার আগেই সে ইনজেকশন দিয়ে বা ওষুধ খেয়ে বন্ধ করে ফেলেছে, তাহলে তার উপর নামাজ, রোজা, খানায় কাবার তোয়াফ সমস্ত কিছু তার জন্য জায়েজ হয়ে যাবে, তাকে করতে হবে, তার উপর থেকে সেগুলো মাফ হবে না। সেই জন্য আমরা এই মাসআলাগুলো ভালোভাবে জেনে তার উপর আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।